এই সাইড থেকে এসো।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ Mis Manu ব্লগে। আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ আলাদা। তোমাদের একটা রিকোয়েস্টের ভিডিও আমি আপলোড দিয়েছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। অনেক দিন ধরে আমাকে জিজ্ঞাসা করছিলে এবং বানানো দেখানোর কথাও বলছিলে, তো আমি আর শেষমেশ আজ তোমাদের সামনে তুলে ধরেছি। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের একটু হলেও অনেক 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 ভালো লাগবে। সত্যি বলছি, আজকে ভিডিওটা কিন্তু দেখলে অনেক ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সকালে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি বাইরে এসেছি পরিষ্কার করতে, কারণ আমি পাঁচটার দিকে উঠি, তো সেই জন্য আমি বাইরে সেই পাঁচটার সময় উঠে কিন্তু আমি পরিষ্কারটা করি না। গেট খুলি যেই রান্না হয়ে যাওয়ার পরেই কিন্তু গেট খুলে তারপরে পরিষ্কারটা করি, কারণ অত সকালে ভীষণ ঠান্ডা, আর এখানে হাওয়া এত হচ্ছে যে বাইরে বেরোনোই যায় না। আজকে একটু হাওয়াটা কম আছে। আর এই দেখো ফাইনালি কিন্তু আমি এই গাছটা লাগাতে পেরেছি, জানি না বেঁচে থাকবে কত বছর না জানি না। আর এটা তো অনেক দিন থেকেই দেখো আমি ডাল কেটে দিয়েছিলাম, অনেক ঝাঁকা হয়েছে, ফুলও হয়েছে, তো খুব ভালো লাগছে। আর ফুল গাছ কিন্তু আমি সব চেঞ্জ করে দিয়েছি, সব পুরানো গাছগুলো তুলে দিয়েছি, ছোটো ছোটো গাছগুলো লাগিয়ে নিয়েছি আবার নতুন করে। আর এই দেখো অ্যালোভেরা আমি চুলে লাগাবো, সেই জন্য দুটো তুলেছি, বেশ ভালোই গ্রোথ হয়েছে আমার অ্যালোভেরা। দেখতে পাচ্ছ কত মোটা মোটা অ্যালোভেরার ডান্ডাগুলো। তো যাই হোক আমি মাথায় দেবো সেই জন্য তুললাম দুটো। আর এদিকে বললাম চলো একটু চা খেয়ে আসি, তো পিকুরবাবু বলতে চলো আজ একটু হাওয়া কম আছে, তো চলো ছাদে গিয়ে একটু খেয়ে আসি। তো সেই জন্য দুজন চলে আসলাম। আর রাস্তায় বারবার এদিকে ওদিক দেখছি, কারণ এত পরিমাণে বৃষ্টি হয়েছে, সেই জন্য কি হয়েছে না হয়েছে চারিদিকে দেখছিলাম, তাই সেটাই গল্প করছিলাম। কি করব, সেই সকালে চলে যাবে, আসবে সেই সাতটার দিকে না আটটার দিকে, কোনো ঠিক নেই কখন কিভাবে আসে। তো পুরো দিন মানুষটাকে আর পায় না। আর সত্যি বলছি এত পরিমাণে দুদিন ছাড়া ছাড়া অসুস্থ হচ্ছে যে বলে বোঝানো যাচ্ছে না, মানুষটা যে কি হচ্ছে আমি ভাবতে পারছি না।
বন্ধুরা, আজ কিন্তু কালকে রাতে এত পরিমাণে আমাদের ব্যাঙ্গালোরে বৃষ্টি হয়েছে যে রাস্তা সব দাঁত দেখা যাচ্ছে, দাঁত এরম, মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, অনেক দিন বাদে এত জোরে বৃষ্টি হলো, একদম চারিদিকে পরিষ্কার হয়ে গেছে।
সব পরিষ্কার হয়ে গেছে।
রাস্তার দাঁতগুলো এইরকম দেখা যাচ্ছে, দাঁতের মতো দেখা যাচ্ছে, রাস্তা পরিষ্কার এমন হয়েছে। প্রচুর হারে বৃষ্টি হয়েছে। এই দুই তিন দিন একটু রোদ দিয়েছিল, কালকে ভালো রোদ দিয়েছে দিনভর। আর রাতে সন্ধ্যে আটটা থেকে আট আটটা থেকে এত পরিমাণে এক দু ঘন্টা বৃষ্টি হয়েছে যে সব দাঁত বার করে দিয়েছে।
আজও রৌদ্র হবে মনে হচ্ছে।
অনেক দিন বাদে এরকম এত জোরে বৃষ্টি হলো, তাই না? এরকম জোরে কোনোদিন বৃষ্টি হয়নি।
এক ঘন্টার উপরে বৃষ্টি।
হ্যাঁ, এক ঘন্টা, এই দু ঘন্টা বলছি, এক ঘন্টা প্রায় ভালো বৃষ্টি হয়েছে।
আজ বৃষ্টি হবে কিনা বোঝা যাচ্ছে না।
তো সকাল সকাল কী রান্না বান্না করেছি সেটাও তোমাদের একটু শেয়ার করি। পিকুর বাবুকে বললাম তুমি চান করে খাবে না এখন খাবে? তা বলছে চ গরম জল করতে বসিয়ে দিয়েছি, তুমি ভাত দিয়ে দাও খেয়ে নিই, অনেক অনেকটা দেরি দেরি হয়ে যাবে। আর কী বলো তো, আজ শনিবার, শনিবার রবিবার একটু ভালো কাজ হয়, সেই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার চিন্তাভাবনা করে, একটুও দেরি করে না। তো আমি বললাম ঠিক আছে তাহলে খেয়ে নাও। আর বললাম মন্দিরে যাবে? তো বললো না আমার যাওয়ার সময় নেই, পিকুর কাকুকে আর পিকুকে পাঠিয়ে দাও। তো কী রান্না করেছি দেখো, পুদিনা পাতা দিয়ে ওই সয়াবিন আর আলুর তরকারি আর উচ্ছে আলু ভাজা, আর এই যে টমেটোর চাটনি কালকের বানিয়েছিল পিকুর বাবু একটা আন্টির কাছে শুনে, এখানের আন্টি কানাড়া আন্টি, তারা খুব বানায় এবং খায়। তো আমরাও আগেও খেয়েছি এটা, কিন্তু মানে এইটা যদি এই চাটনিটা যদি তোমরা একবার খাও তাহলে বারবার খেতে ইচ্ছে করবে। আমরা কিন্তু যখন এইটা দিয়ে ভাত খাই অন্যরকম তরকারি দিয়ে কিন্তু আর খাওয়াই হয় না। তো পিকুরবাবু চান ফান কমপ্লিট হয়ে গেছে, একটার পর একটা হয়েই যাচ্ছে। তো আমি ভাবলাম যে একটু নজর কাটিয়ে নিই। তো পিকুর কাকু চান করে নিয়েছে, ওরাও যাবে মন্দিরে, আর পিকুর বাবু যাবে কাজে। তো বলছি যে নজরটা কাটিয়ে দাও, তো সেই জন্য দুজনকে নজর কাটিয়ে দিচ্ছে পিকুর কাকু। আমি আর পারছি না, শরীর খারাপ হয়েছিল সেই জন্য। আর অ্যাকচুয়ালি লাস্ট ডে, তো ভাবলাম না একটা দুটো দিন যাক তারপরেই সব কিছু করব। এদিকে যাচ্ছে পিকুর কাকু আর পিকু আর পাশের বাড়ির একটা কাকু, ওরা তিনজন যাচ্ছে মন্দিরে। আমি বলছি ভালো দিন আছে এবং এগারোটার মধ্যে কিন্তু পূজা কমপ্লিট করতে হবে, সেই জন্য তাড়াতাড়ি করে চান করে ওদেরকে পাঠিয়ে দিলাম পূজা দিতে। কী আর করবো, আমি যেতে পারছি না। মা পিকু বলছে মা তুমি যাবে না? আমি বলছি না বাবা তুমি যাও, আমি যেতে পারছি না। তো পিকুর বা কাকু ঘরে পূজা টুজা দিয়ে তারপরে ওকে নিয়ে পূজা দিতে গেছে। আর আমি এখন একটু ফেসিয়াল করব, মাথায় একটু চুলের খাদ্য দেবো, তো সেই জন্য আমি আমার চর্চা করতে বসে পড়েছি। অনেক দিন বাদে একটু টাইম পেয়েছি। আজ টাইম বলে না, ঘরের কাজ করতে করতে হাল বেহাল হয়ে যাচ্ছে। বছরে একবার একটু বেশ ভালো করে পরিষ্কার করতে হয়, না হলে কি বলো তো ঘরটা একদম খারাপ হয়ে যায়। আর এমনি তো করি, তাহলেও একটু ইয়ে পূজার কাছাকাছি আসলে, আর গণেশ পূজা ঘরেতে করি, সেই জন্য গণেশ পূজার আগে ঘরটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর করতে করতে এত বেহাল হয়ে গেছে যে কি বলবো। তো ভাবলাম একটু পূজা এসছে, একটু নিজেকে একটু চর্চা করি। তো যাই হোক, গরম জলে ভাপ নিয়ে ফেস প্যাক লাগাচ্ছি, এটাকে কি লাগিয়ে তারপরে আরও যা যা করতে হয় সেগুলো করব। তো এর গন্ধটা আমি নিতে পারি না, কি বিশ্রী একটা গন্ধ। তো যাই হোক, আমার মুখের চর্চা এবং চুলের চর্চা করব। আমি অ্যাকচুয়ালি বিউটি পার্লারে যাই না, সত্যিকারের কথা। আমি যেইটুকু পারি, যেভাবে পারি আমি ঘরেতেই করার চেষ্টা করি, কারণ বিউটি পার্লারে যাওয়ার আমার পয়সা নেই, যখন হবে তখন যাব, সত্যিকারের কথা। এখন থেকেও না থাকার মতো, কারণ আমি খরচা করতে চাই না, আমার বরমশাইয়েরও অনেক টাকা পয়সার দরকার, সেই জন্য। তো যাই হোক,
ঘরেতে সব কিছু করে নিচ্ছি।
এই দেখো বন্ধুরা, চান ফান কমপ্লিট হয়ে গেছে, আর আমার গোপাল এখন ঘুমাচ্ছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা কাজ করব, সেটাও তোমাদের শেয়ার করব। তার আগে দেখো শাক নিয়ে এসেছে, সবাই ঘুমিয়ে আছে, তো শাক নিয়ে এসেছে সেটা দেখাই। এই দেখো চেপে চেপে নিয়ে এসেছে, চেপে চেপে। দেখো শুধু শাক দেখো, দেখতে পাচ্ছ কত শাক, ও বাবা চেপে চেপে শাক নিয়ে এসেছে দেখো। ও এখনো বেরোচ্ছে। এই দেখো শাকগুলো বিনা সারের শাক, তোমাদের আগেও দেখেছি যে এই শাক আমরা খাই। তো এই শাক যেখান থেকে নিয়ে এসেছে কোনো রকমের সারের শাক না, ঠিক আছে, সব বিনা সারের। আর এত সুন্দর লাগে, শুধু একটু শুকনো লঙ্কা কেটে দিয়েই রান্না করলে দারুণ টেস্ট লাগে। এই দেখো শাকটা তোমরা ভালো রকম চিনতে পারছো, দেখতে পাচ্ছ এটা। আর ওর সঙ্গে আমাদের পাশের ঘরে ছেলেও গেছিল, তো সে ব্যাগটা এখানে আছে, ওর ব্যাগে এই শাক, ওর ব্যাগেও শাক ভর্তি, তো পরে নিয়ে যাবে। আর আমাদেরটা আমি ঠেলে তোমাদের দেখিয়ে দিলাম। চলো আমি কি কাজ করব এখন, ঘুমাইনি, রেস্ট করিনি, কি কাজ করব সেটা তোমরা।
চলে এলাম থার্মোকল নিয়ে। এই থার্মোকল কেটে কি করব বলো তো? তোমরা অনেকেই আমার জিজ্ঞাসা করেছে আমার দেওয়ালের গায়ে যে ফ্রেমটা লাগানো আছে সেই ফ্রেমটা কি করে বানিয়েছি। আজ তোমাদের পুরো ডাইরেক্ট আমি সব কিছুই দেখাবো, আমি কি করে বানিয়েছি না বানিয়েছি। আর সত্যিকারের কথা, ফ্রেম যদি আমরা অ্যালবামের ভিতরে ফটো রেখে দিই তাহলে কিন্তু কেউ দেখতেও পাবে না এবং আমরাও দেখতে পাবো না। আর যদি এইভাবে আমরা দেওয়ালের গায়ে রেখে দিই তাহলে কিন্তু অনেকটাই সুন্দর লাগে, প্লাস আমাদের নিজেরাও কেউ দেখুক না দেখুক আমাদের কিন্তু অনেক ভালো লাগে দেখতে। তো দেখো এইটা আমি চেঞ্জ করতাম না, আমি একটা ভুলের কারণে আমি এটা খারাপ করে ফেলেছি, সেই জন্য আমি চেঞ্জ করছি। আর এটা আমার গত ছ বছর কিন্তু কেটে গেছে, আর এটা বছরের পর বছর কেটে যায় কিন্তু নষ্ট হয় না। কিন্তু তোমরা দেখবে একটা ফ্রেম বানালে কিন্তু ওটা নষ্ট হয়ে যায়। আর এটা খুব বেশি খরচা হয় না, দুশো টাকার মধ্যেই কিন্তু সব কিছু কমপ্লিট হয়ে যায়। যেটা এই যে থার্মোকল যে দুশো টাকা নিয়েছে তা নয়, থার্মোকলের চারিখানায় যে ঝুড়িটা দেবো সব মিলিয়েই দুশো টাকা। কিন্তু এত বড় তুমি ফ্রেম কিনতে যাও কত টাকা নেবে বলো তো? সেই জন্য আমি চাই যে সংসারে কম খ মানে আদার্স বাজেও না খরচা করে যদি এরকম করে রাখি তাহলে কিন্তু খরচাটা অনেক কম হয়ে যায়। তো দেখো আমি কি করে নিলাম, প্রথমে দুটো কিন্তু থার্মোকল এক জায়গায় করে টেপ লাগিয়ে নিয়েছি। নেওয়ার পরে চাকু দিয়ে কিংবা কোনো ব্লেড দিয়ে তোমরা এইভাবে কেটে নেবে। হার্ট শেপ যদি তোমাদের এরকম বানানো না থাকে তোমরা হাতে আগে লাভটা বানিয়ে নেবে, এঁকে নেবে, নেওয়ার পরে ব্লেড দিয়ে কেটে নেবে। তো বন্ধুরা আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে তোমরা বারবার কমেন্ট করছিলে না, আমি ভাবছিলাম যে কি আমি যদি করি তাহলে কা কোথা কাকে দেব, তো সেই জন্য আমি ভাবছিলাম যে এইটা নষ্ট হয়ে গেছে, তা আমি একটা বানাই আর তোমাদের শেয়ার করি। তো তোমরা একবার হলেও ট্রাই করো, দেখবে অনেক অনেক সুন্দর লাগবে দেখতে ঘরেতে, আর সবাই দেখে বলবে তোমরা এটা কেমনভাবে বানিয়েছো, কী দিয়ে বানিয়েছো। সত্যি বলছি এটা কিন্তু একদম নষ্টও হয় না আর কোনো খারাপও লাগবে না। তো তোমরা একবার পারলে বানিয়ে দেখো। আমার একটা বান্ধবী আমি ফেসবুকে দিয়েছি অল্প একটুখানি বা যেটা বানাচ্ছিলাম তখন, তা বলছে কি ওটা তো খুব সুন্দর লাগছে, আমি একটা বানাবো, দেখি আমাদের এখানে থার্মোকল পাওয়া যায় কিনা। আমি বললাম যে বানিয়ে দেখ, দারুণ লাগে এবং যারা আসবে সেও তারাও বলবে ভালো লাগছে। কারণ দেখো আমাদের ফটোগুলো কিন্তু সবসময় কিন্তু আলমারিতে কিংবা কোথাও না কোথাও তুলে রাখি, তো আমাদের নিজেদের দেখাও হয় না, প্লাস কাউকে দেখানোও যায় না সব সময়। আর এখানে যদি আমাদের বিয়ের ফটো এবং আদার্স কোনো রকমের ফটো যদি ঠিক এইভাবেই যদি আমরা করে রাখি তাহলে কিন্তু নিজেদেরই খুব ভালো লাগে, কাদেরও ভালো লাগুক না লাগুক নিজেদের কিন্তু অনেক ভালো লাগবে। তো সত্যিকারের কথা পয়সা নেই বড় ফ্রেম কেনার, তো আমি একটু বুদ্ধি খাটিয়েই এরকম করেছি। ছটা বছর কেটে গেছে, আরও মনে হতো বারোটা বছর কেটে যেত। আমি মনে করি আরও কত বছর যাবে সেটাও জানি না, কিন্তু আমি নিজের ভুলের জন্য নষ্ট করেছি। এটা আমি দেখব যে এই এই ফ্রেমটা কত বছর যায় আমার, ঠিক আছে? তো তোমরা পারলে একবার ট্রাই করো। শ্বশুর শাশুড়ি নেই, বুদ্ধি দেওয়ার কেউ নেই, ওদের কাছ থেকে বুদ্ধি নিয়েই তারপরে কিন্তু আমাদের সংসারটা চালাতে হয়। কিন্তু সেই সময়টা এবং সেই মুহূর্তটা আর পেলাম না, কারণ তারা আমাদের ছেড়ে চলে গেছে। আর নিজেকে কিভাবে সংসারটাকে গুছিয়ে রাখবো কেউ বলারও নেই। তো যেমনভাবে আমি পারি এবং যেমন মন চায় তেমনভাবেই আমি সংসারটা চালাচ্ছি এবং আগে যাওয়ার যাচ্ছি। তো যাই হোক, আমার বরমশাই আমাকে খুব ভালোবাসে এবং আমাকে অনেক সাপোর্ট করে বলে আমাদের সংসারে কোনো ঝামেলা এবং অশান্তি নেই। আমরা লবণ দিয়ে হোক জল দিয়ে খাই, লবণ জল দিয়ে যাই খাই না কেন আমরা খুব শান্তিতে আছি। আর তো যতটা চেষ্টা করি যে ওর কতটা মানে একটু বাঁচানোর, পয়সাটা বাঁচানো যাতে বেশি খরচা না হয়, তো সেই জন্য বুদ্ধি খাটিয়েই কিন্তু এটা আমি হাতে বানিয়ে ঘরের লুকটা চেঞ্জ করে দিয়েছি। তো তোমাদের কেমন লাগলো জানি না, আর তোমরা পারলে একবার ট্রাই করো। অনেক কমেন্ট আসছিলো এটা বানানো দেখাও, কি করে বানিয়েছো বানিয়েছো। তো ফাইনালি কিন্তু আমি সেই জিনিসটা ফেলে দিচ্ছি এবং নতুন করে আবার বানাচ্ছি, সেটা তোমাদের সামনে তুলে ধরছি। বড় থার্মোকল দিয়ে বড়টা ঘাস সেভ করে নিয়েছি। এবার একটা থার্মোকল দিয়ে আমার গোপালের ফটোগুলো আমি এখানে সব সেট করব। তো দেখো আমি ফাইনালি ফটো নিয়ে চলে এসেছি। আর এটা আমার ভিডিও ক্যাসেট, আমার বিয়েতে ভিডিও করা হয়েছিল। তো আমার ল্যাপটপ ছিল, সেই ল্যাপটপে কিন্তু এই ভিডিওটা দেখতাম। এবার ল্যাপটপটা বিক্রি করে দিয়েছি বলে আর দেখা হয় না, জানি না কবে দেখা হবে। আর এখানে দেখো আমার বিয়ের ফটো এবং আইবুড়োকালের ফটো কতগুলো, তোমরা ক্যামেরাতে কতটা দেখতে পাবে জানি না, কিন্তু দুশো আড়াইশোর উপরে এখানে ফটো আছে। তো এখন আমি এর মধ্যে যে যেটা বানিয়ে রেখেছি তার মধ্যে আমি কিছু ফটো চেঞ্জ করব, সেই জন্য এর থেকে কটা আমি ফটো নেব, নিয়ে তারপরে এখানে কিন্তু আমি সব বে লাগাবো। তো সেই জন্য কিন্তু আমি ফটোগুলো দেখছি যে কোনটা লাগানো যায় এবং কোনটা চেঞ্জ। আর এই যে ফটোগুলো দেখতে পাচ্ছ আর একটু বে আর একটু বেশি হতো, কারণ আমার আমার বরমশার বাড়ির ফটো অতটা তোলা হয়নি, কারণ সেই মানে কি কিছু আপন মানুষেদের জন্য আমার সেই ফটোগুলো তোলা হয়নি।
করব।
তারা এতটা ঝামেলা করেছিল আমার বিয়ের সময় যে কোনো ফটো ঠিক মতো তোলা হয়নি। সত্যি বলবো নিজেদের বিয়েও ঠিক মতো করতে পারিনি বলে লোকের বিয়েতে কাটি মারতে এসেছিলো। তো যাদের যেটা স্বভাব সেরকমই তো হয়। তো আমার বাপের বাড়ির লোকেদের রাগ হয়ে গেছিলো বলে বা ও আমার বরমশার বাড়ি ঠিকভাবে ফটোগুলো তোলা হয়নি। তো খুব আফসোস যে দেখো জীবনে একবার বিয়ে করব, যদি ফটো না উঠতে পারি ঠিকভাবে তাহলে কি বলো। তো কিছু মানুষদের জন্য আমি ঠিকভাবে ফটোই উঠতে পারিনি। তো দেখো ফটো ফাইনালি রেডি হয়ে গেছে। আর আমি জাস্ট বলেছিলাম না সাইডে ঝুড়ি দেবো, সেই ঝুড়িটা দিয়েছি। দেখো কেমন হয়েছে, তোমরা পারলে একবার ট্রাই করো। একদম দেওয়ালের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। ফটো ফ্রেমে ফ্রেমটা ভালো লাগে না এরকম ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। লাইক করে দিও আমার ভিডিওটা যদি তোমাদের একটু হলেও ভালো লাগে। অনেক কষ্ট হচ্ছিল পুরো মানে প্রায় চার পাঁচ ঘন্টা লেগে গেছিলো। সবাই মনে করে অনেকটা সহজ, কিন্তু সহজ না, অনেকটা টাইম লাগে। তো যাই হোক আমার রেডি হয়ে গেছে। আর এদিকে যেই ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু পোলট্রিটা মারা হয়ে গেছিলো, নিয়ে আসার ভিডিওটা তোমাদের দেখানো হয়নি। আমার গোপাল নিচে থেকে এই আড়াই কেজি ওজনের পোলট্রি কিন্তু ওই নিয়ে এসে একজন দিয়ে গেছিলো, তো বললাম বাবা তুমি গিয়ে নিয়ে এসো, তো ও নিয়ে এসছে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।